পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার সেই মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বিএলওদের নিরাপত্তা ইস্যুতে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকেও দায় নিতে বলল সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলেছে, শুধু রাজ্য নয়, বিএলওদের নিরাপত্তার বিষয়টি দেখার দায়িত্ব কেন্দ্র এবং কমিশনের ওপর বর্তায়। তবে রাজ্যকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা না করলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেওয়া হবে। মঙ্গলবার মামলাকারীর আইনজীবীর দীর্ঘ সওয়াল জবাবের পর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গ সরকার সহ সব পক্ষকে নোটিশ পাঠিয়েছে। নির্বাচন কমিশনকে এ নিয়ে পদক্ষেপের কথাও বলেছে শীর্ষ আদালত। বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে কি মতামত সকলের কাছে তা জানতে চাওয়া হয়েছে। এদিকে বিএলওদের ওপর অতিরিক্ত কাজের চাপ নিয়ে সুপ্রিম কোর্ট বলে, প্রয়োজনে বিএলওর সংখ্যা বৃদ্ধি করা হোক, তবে বিএলওদের অতিরিক্ত চাপ যেন না আসে সেটাও খতিয়ে দেখতে হবে কমিশনকে। মঙ্গলবার সনাতনী সংসদের তরফে আইনজীবী সুপ্রিম কোর্টে বিএলওদের সুরক্ষা নিয়ে সওয়াল করতে গিয়ে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের হিংসার কথা উল্লেখ করেন। তার বক্তব্য, বাংলায় হিংসার ইতিহাস রয়েছে, বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলিকে হুমকি দিচ্ছে। বিএলওদের রক্ষা করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হোক অথবা কেন্দ্রীয় বাহিনী দিয়ে তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক। তাতে বিচারপতিরা প্রশ্ন করেন, কি বলতে চাইছেন যে বাংলায় অবস্থা এতটাই খারাপ যে তার জন্য আদালতকে আলাদা করে নির্দেশ দিতে হবে, নাকি সব রাজ্যের জন্যই এটা করতে হবে? সেটা হলে সব রাজ্যের পুলিশকে কমিশনের আওতায় দিয়ে দিতে হয়, কিন্তু সেটার জন্য আগে নিজেদের দাবি প্রমাণ করতে হবে, তারপর আদালত কমিশনের মতামত জানতে চাইতে পারে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে আইনজীবী সওয়াল করেন, বিএলওদের রাজনৈতিক দলগুলি চাপ দিচ্ছে, বিএলওদের ঘেরাও করা হচ্ছে, এমনকি কলকাতায় সিইও অফিস ঘেরাও করেছিল বিএলওদের একাংশ। তার সওয়াল শুনে বিচারপতি সূর্যকান্ত বলেন, সুপ্রিম কোর্ট প্রত্যেকটি বিএলওর সুরক্ষা নিয়ে চিন্তিত। তারা এখন নির্বাচন কমিশনের কর্মী, তাদের রক্ষার দায়িত্ব নির্বাচন কমিশনের। কমিশন কি করছে? সুপ্রিম কোর্টের কাছে বলা হয়েছে যে বিএলওদের ওপর এত চাপ, সেই কারণে তারা কমিশনের দফতর ঘেরাও করেছেন। কমিশনের আইনজীবী পাল্টা বলেন, কমিশন রাজ্য পুলিশকে নিজের অধীনে নিয়ে নিতে পারে অথবা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারে। তাতে বিচারপতি বাগচি সাফ জানান, সেটা নির্বাচনের সময় সম্ভব। এরপরে নির্বাচন কমিশন, রাজ্য সরকার সহ সব পক্ষকে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। কাজের অতিরিক্ত চাপের ইস্যুতে সুপ্রিম কোর্টের বক্তব্য, কারোর কাজ করতে অসুবিধা থাকলে নতুন বিএলও নিয়োগ করতে হবে। কমিশনকে নির্দেশ, যে সকল বিএলওর কাজ করতে সমস্যা রয়েছে তাদের সরিয়ে নতুন নিয়োগ করা হোক। গোটা বিষয় নিয়ে কমিশনকে দ্রুত পদক্ষেপ করতেও বলেছে শীর্ষ আদালত। স্পষ্ট বক্তব্য, কোনো অরাজকতা বরদাস্ত করা হবে না। বিএলওদেরও জানানো হয়েছে, নিরাপত্তা নিয়ে সমস্যায় পড়লে বিএলওরা মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ জানাতে পারবেন। Bureau report, Samay Kolkata.